আসসালামু আলাইকুম, আমি সালমান। আমি আজকে এসেছি এমন একটি জায়গায়, এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানাও বললে চলে। ওই দূরে যে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে আমি এখন আছি বাংলাদেশে। এটি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুরের সর্বশেষ সীমান্ত। এবং দেখতে পাচ্ছেন এই জায়গাটা শুধু ধান আর ধান, মানে মাঠ পুরোটা। এবং দূরে দেখতে পাচ্ছেন একটি তালের গাছ, দুইটি তালের গাছ দাঁড়িয়ে আছে। এখানে এই গ্রাম বাংলার প্রকৃতি এত সুন্দর যেটা আপনি বলে বোঝাতে পারবেন না আপনাকে। এবং আপনি যদি এই পাশে একটু দূরে খেয়াল করেন, মানে এই পাশটা হলো ইন্ডিয়া, এই পাশটা হচ্ছে এই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা ইন্ডিয়া। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের। ওই পাশে শুধু আমের গাছ এবং বিভিন্ন ধরনের ফল ফলাদের গাছ। এবং আমা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি ধানের ক্ষেত। ধানের ক্ষেতে মানে এখন ধানের সময়, এই যে ধান দেখছেন পেকে গেছে, ধান লাল হতে চলেছে, সবুজ হতে চলেছে, হলুদ হতে চলেছে, এখন ধানটা পেকে গেছে। এবং এইটা হচ্ছে একটি ডিপ, মানে এখানে আমরা এটাকে ডিপ বলি, মানে যেখান থেকে পানি নেয় কৃষকেরা। এই যে এটা হলো ডিপের ঘর, এখানে সকল সরঞ্জাম আছে, এখান থেকে পানি নাই এবং পুরো জমিগুলো আবাদ হয় এখান থেকে, মানে চাষাবাদ হয় এখান থেকে। আর এখান দূরে আপনাদের যদি দূরে দেখাতে চাই হয়তো আপনারা দেখতে পাবেন না, কারণ দূরে ধান কাটাকাটির মৌসুম চলছে। এখন অনেকের ধান পেকে গেছে, ধান কাটাকাটি চলছে এখন ধানের ফসল। তো এই হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য আজকে এখান থেকেই। তো ধন্যবাদ, আমার সাথে থাকবেন, আমি আরও অনেক গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে ভিডিও করবো। ধন্যবাদ সবাইকে।